নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে পটল মুগ কালিয়া। তো এর জন্য পটল মুগ কালিয়া করার জন্য দেখো মুগ ডাল নিয়েছি এখানে দুশো গ্রাম। এই মুগ ডালটা ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। মুগ ডাল তো খুব তাড়াতাড়ি ভিজে যাবে। তো দেখো আধা ঘন্টা ভিজিয়ে মানে ভালো করে আগে ধুয়ে নেব, ধুয়ে তারপরে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। দিয়ে তারপরে জল ঝরিয়ে নিয়ে এটাকে সুন্দর করে পিষে নেবো। খুব মিহি পেস্ট বানাবো না, মিক্সিতে করবো না, আমি শিলপাটায় বেটে নেবো। দেখো ধুয়ে নিতে হবে বারবার করে যতক্ষণ না ফ্রেশ জল বেরোয়। এই দেখো ভালো করে ধুয়ে আর একটু জল দিয়ে রেখে দেবো, দিয়ে তুলে বেটে নিচ্ছি। তো দেখো ডালটা বেটে নিয়ে ফিরে এলাম। তো এই দেখো নিয়েছি পটল, এখানে পাঁচশো গ্রাম পটল এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে দুটো ছোট মিডিয়াম সাইজের আলু, আর এখানে একটা বড় সাইজের টমেটো, আর নিয়েছি আদা বাটা, এখানে ফোড়নের জন্য দারচিনি স্টিক, তিনটে এলাচ আর সামান্য সাদা জিরে। আর এখানে নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, সামান্য তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা দিয়ে পেস্ট করে নিয়েছি। দিয়ে এবার তার মধ্যে নুন হলুদ দিয়ে আর ওই আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে সুন্দর করে ডালটা একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেল। এবার এগুলোকে বড়া ভেজে নেব। তো এই জন্য কড়াইতে সাদা তেল মিশিয়ে বস মানে সাদা তেলের সাথে সামান্য একটু সর্ষের তেল মিশিয়ে বসিয়ে দিয়েছি। ওই জন্য একটু হলুদ হলুদ লাগছে তেলটা। তো তেলটা গরম হওয়ার পর সেখানে আমি বড়াগুলো ভেজে নেব। সুন্দর করে সব বড়াগুলো ভেজে নেব। চামচ দিয়ে দিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে কোনো শেপের কোনো ব্যাপার নেই, তোমরা আরও বড়ও করতে পারো, আরও ছোটও করতে পারো, কোনো ব্যাপার না। আর তো বড়া যেরকম সাইজেরই হোক না কেন, এগুলো যখন কারি হবে, ঝোলের মধ্যে দেওয়া হবে, বড়াগুলো ফুলে কিন্তু আরও বড় হয়ে যায়। তো দেখো এক পিঠ হয়ে গেছে। দেওয়ার পর এ দেখো আমি উল্টে দিচ্ছি এবার একটা একটা করে। এই রেসিপিটা যে কোনো নিরামিষের দিন, হ্যাঁ কী খাবো কী খাবো মানে একঘেয়ে মটর ডালের বড়া, তোমার ছোলার ডালের ধোকার ডালনা, এসব তো অনেক খেয়েছি আমরা। এইভাবে একবার মুগ ডালেরও বড়া করে এরকম কালিয়া বানালে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। দুপুরে গরম গরম ভাতের সাথে বেশ দুর্দান্ত হয় খাওয়াটা নিরামিষের দিনে। আর হচ্ছে এমনি রুটি দিয়েও, রুটি পরোটা দিয়েও খুব ভালো লাগে।
তো দেখো এইভাবে একদিক হয়ে গেছে, আরেক দিক উল্টে দিলাম। দেওয়ার পর উল্টে পুল্টে সব মানে বড়াগুলো এভাবে সুন্দর করে ভেজে নেব। হয়ে গেছে আমার বড়াগুলো ভাজা, এর থেকে বেশি ভাজবো না। হ্যাঁ, ঝোলেও তো দিতে হবে, ঝোলটাও অ্যাবজর্ব করতে হবে এর মধ্যে, ওই জন্য এইভাবেই খুব লাল লাল মানে করে ভাজলাম না, যেরকম মিডিয়াম একটা বড়াগুলো ভেজে তুলে নিলাম। এই দেখো সব বড়া ভাজা হয়ে গেছে। এবার যেটুকু তেল রয়েছে ওর মধ্যে আমি পটলটা ভেজে নেব। পটলটা ভাজতে সামান্য নুন হলুদ দিয়ে পটলটা একটু ভেজে নেবো, একদম কচি পটল, সবে নতুন নতুন বেরোচ্ছে তো পটলগুলো একদমই কচি। দেখো নুন হলুদ দিয়ে ভেজে পটলটা ভেজে তুলে নিয়ে তারপরে আবারও কড়াইটা ফ্রেশ করে নিয়ে তারপরে ফাইনাল রান্নাটা শুরু করব। এই দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার খুব একটা দরকার পড়বে না, কেন একদম নতুন তো পটলগুলো আর কচি। ব্যাস হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি পটলগুলো তেল থেকে তুলে নিয়ে এই তেলটা একটু রেখে দেবো, দিয়ে কড়াইটা ফ্রেশ করে আবারও আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এবার ফাইনালি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। তিনখানা এলাচ ফাটিয়ে দিয়েছি, একটা দারচিনি স্টিক আর সামান্য সাদা জিরে ফোড়ন দিয়ে একটা মিষ্টি গন্ধ বেরোনোর পর ফোড়নের, তারপরে এর মধ্যে এবার আলুটা যে কেটে রেখেছিলাম আলুটা দিয়ে দিলাম। আলুটাকেও সামান্য নুন হলুদ দিয়ে ভেজে নেব। বেশ একটু ভাজা হয়ে গেল।
আলুটা ভাজার পর এখানে টমেটো কুচিটাও দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে একটু আদা বাটা রেখেছিলাম, আদা বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে আদা বাটাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আলু আর টমেটো আর তেলের সাথে বেশ যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ একটুখানি ভেজে নেব। ব্যাস ভাজা ভাজা হয়ে গেছে অনেকটাই। হ্যাঁ, টমেটোগুলো তো এত তাড়াতাড়ি গলবে না, তাও এর মধ্যে এখন মশলাগুলো অ্যাড করব। তো দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো দিলাম, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। ব্যাস দিয়ে এবার ভালো করে আগে আলু টমেটো আর এর সাথে ভালো করে আগে মশলাটা একটু ভাজা ভাজা করে নেব তেলটার সাথে। তারপরে অল্প জল দিয়ে মশলাটা কষাবো। ভাজা ভাজা করে নিলে কী হবে, মশলাটার গন্ধ কাঁচা গন্ধটা চলে যাবে আর ঝাঁঝটাও চলে যাবে, নাহলে কাশি মানে এই মশলা কষাতে গিয়ে কাশি উঠে যাচ্ছে। ওই জন্য একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে কষা কষিয়ে নেব। তারপর জলটা টেনেই গেল। দু মিনিট ধরে জলটা মানে যে জলটা দিয়েছিলাম ওটা কষিয়ে নিলাম, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি আন্দাজ মতো সামান্য হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, এবার দিয়ে দিলাম নুন। নুন চিনি তোমাদের যে যার আন্দাজ মতো দেবে। নুনটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও কষিয়ে নিয়ে এবার আন্দাজ মতো দিয়ে দেবো জল। তার আগে দিয়ে দিলাম ভেজে রাখা পটলটা। পটলটাও একটু এর সাথে কষিয়ে নেব, বড়াটা পরে দেবো। পটলটাও একটু মশলার সাথে নাড়াচাড়া করে নিলাম আলু মশলার সাথে। আচ্ছা, এবার আমি আন্দাজ মতো জল দিয়ে দেবো। অল্প জল দিয়ে আগে মিশিয়ে নিচ্ছি ভালো করে। ব্যাস, এবার আমি আন্দাজ মতো জল দিয়ে দিলাম। জলটা একটু কিন্তু বেশিই দিলাম, যেহেতু এখানে আমি বড়াটা দেবো। যখনই বড়াটা দেবো তখনই কিন্তু ঝোলটা বড়াটার মধ্যে অ্যাবজর্ব করবে। আমি তাও তিন চার মিনিট পর্যন্ত ফুটিয়ে নিলাম ঝোলটাকে। তো ফুটিয়ে নেওয়ার পর দেখলাম আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো এই বড়াগুলো।
বড়াগুলো দিয়েও তিন চার মিনিট ফুটিয়ে নেবো, আর যাতে ঝোলটা বড়ার মধ্যে অ্যাবজর্ব করে। দেখো ঝোলটা অনেকটাই টেনেছে, আরও টেনে যাবে, আরও ফুলে বড় বড় একদম নরম নরম টোপা টোপা হয়ে যাবে। তো বন্ধুরা এরপরে দিয়ে দেবো ঘি, গরম মশলা, আর দিলাম সামান্য চিনি ব্যালেন্সের টেস্টের ব্যালেন্সের জন্য। আর হচ্ছে ঘি গরম মশলা দিয়ে ব্যাস গ্যাস বন্ধ করে দিলেই রেডি পরিবেশনের জন্য। তো বন্ধুরা আমার আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ব্যাস দেখো এখনই কতটা ফুলে ফুলে গেছে একদম বড়াগুলো। তো ঘি গরম মশলার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস এবার গ্যাস বন্ধ করে দিলাম, একদম রেডি। তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।